আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন যে এসিডিসি যে কলিং বেল আছে সেই কলিং বেলের কীভাবে কানেকশন করবেন, এ টু জেড আপনাদের এ সম্পর্কে ধারণা দেবো এবং কীভাবে কানেকশন করবেন সেটাও কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসাতে নিজেরাই করবেন। কীভাবে করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখানে একটা প্রথমে আপনাদের আমি দেখাচ্ছি যে ডিসি কানেকশন অর্থাৎ ব্যাটারি দিয়ে আপনারা কলিং বেলটা কীভাবে কানেকশন করবেন সহজে সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে সর্বপ্রথম একটা আমরা যে ব্যাটারিটা নিতে হবে, ডিসি ব্যাটারি, এগুলো পনেরো পনেরো তিরিশ টাকা দাম।
তো অবশ্যই ব্যাটারি দিলে কিন্তু ব্যাটারি,
এই ব্যাটারিটা আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। এটা এখানে কিন্তু লাগাতে হবে ব্যাটারিটা।
এটা হলো ডিসি ব্যাটারি।
ব্যাটারিটা লাগানোর পরে খুবই এটা কিন্তু ডিসি মানে ব্যাটারির যে সংযোগটা কানেকশন সেটাই দেখাচ্ছি।
এখন তোমাদের সরাসরি এটা দেখাচ্ছি, কিন্তু দেখেন আমরা লাইনটা দিয়ে দেখেন এখানে
এটা কিন্তু খুবই সহজ। এটা দুটো তার থাকে, এই দুটো তার এখন আপনাদের কী করতে হবে, কলিং বেলের দুটো তার যে দুটো তার আছে এই তারটা সরাসরি আমাদের এই যে যে সুইচ আছে অর্থাৎ কলিং বেল যে সুইচ, সেই সুইচের দুই টার্মিনালে এখানে দুটাতে কানেকশন দিয়ে দিতে হবে।
একেবারে সহজভাবে দেখাচ্ছি। সেটি
তাহলে কি হবে, এটা কিন্তু ব্যাটারিতে অলরেডি চলবে।
এটা
তো আপনারা পারতপক্ষে যদি সম্ভব হয় তাহলে এই শুধু ব্যাটারি যদি চলান তাহলে এই কলিং বেলটা কিন্তু অনেক দিন টিকসই হবে।
ডিসি ব্যাটারিতে কীভাবে কানেকশন করবেন সেটা দেখাচ্ছি। যে এভাবে সহজে কিন্তু
আর যদি আপনারা কারেন্টে চালান সেক্ষেত্রে কিন্তু অনেকটাই তাড়াতাড়িও কেটে যেতে পারে।
শুধু
তো সেটাই দেখাচ্ছি। তো অনেকে বলে যে ভাই ব্যাটারি লাগবে কেন, কারেন্টে যদি চলে।
ব্যাটারিতে কানেকশন, এখান থেকে শুধু ব্যাটারিতে চলবে, এটা কানেকশন আপনাদের
শুনুন, এটা এমন একটা অটো সার্কিট সার্কিট দেওয়া আছে যে ব্যাটারি ছাড়া কিন্তু এটা চালু হবে না। তো দেখেন এখানে কিন্তু কলিং বেলটা কিন্তু বাজ বেজে উঠলো।
শুধু ব্যাটারিতে চলবে। তো এখন আমি করে ফেলি, এটা আমি ব্যাটারিতে চলানো দেখালাম,
এটা সুইচের মাধ্যমে ডিসি ব্যাটারির ক্ষেত্রে এটা কিন্তু কানেকশন করে দেখালাম। তো আপনি যদি শুধু কারেন্টে ব্যাটারি খুলে যদি কারেন্টে দেন কিন্তু চলবে না, এটা অটো অটো করা আছে এই সার্কিটটা।
এটা ব্যাটারিতে চলবে। এখন আপনাদের দেখাবো আপনারা যদি কারেন্টে চলে সেক্ষেত্রে কী হবে, এটা কিন্তু অটো, এটা কারেন্টেও চলবে, আবার এটা কিন্তু
এই কারণে কারেন্ট যদি চলে যায় তখন কিন্তু ব্যাটারিতে চলবে, আর যদি কারেন্ট থাকে তখন কিন্তু সেটা কারেন্টে চলবে। এভাবে অটো অটো করা আছে। তো আর যেটা
ব্যাটারিতে চলবে, কিন্তু এটাতে কিন্তু শুধু কারেন্টে চলবে না, এটা অটো অটো লাগানো আছে।
আর যেটা কারেন্টে শুধু চলে সেটা কিন্তু আলাদাই, ওটাতে কিন্তু কারেন্টে চলবে, এটা কারেন্টেরই সার্কিট সার্কিট দিয়ে তৈরি করা।
তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে দেখেন এটা কিন্তু এসি মানে নিউট্রাল ফেস।
তো এখন দেখেন এখানে ফেস এবং নিউট্রাল আছে। এখন কারেন্টে কীভাবে চালাবেন, এই সিরিজ সিরিজ লাইনের মাধ্যমে কীভাবে চলাবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি কারেন্টে কীভাবে চালাবেন।
এখন আপনারা কী করবেন, এই যে দেখেন এখানে আমরা এই যে মেন লাইন, এটা মেন লাইন, তো এই মেন লাইনটা এখানে দিয়ে দিব, মেন লাইনটা এখানে দিয়ে দিলাম,
তো এখানে নিউট্রাল ফেজ আছে। তো এই নিউট্রাল ফেজটা আমরা প্রথমে ফেজটা কী করতে হবে, সুইচের যে নিচের টার্মিনাল আছে সেখানে একটা কানেকশন দিবেন, অর্থাৎ যেটাতে ফেজ দিবেন এটা ফেজ থাকবে, কারেন্ট থাকবে, সেটা লাল তারটা ফেজ তারটা সুইচের নিচের টার্মিনালে কানেকশন দিবেন।
মেন লাইনটা এখানে দিলাম।
কানেকশন দেওয়ার পরে এখন আমাদের কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন হোল্ডার, অর্থাৎ যেখানে আমাদের লাইট হোল্ডার বাল্বটা জ্বালা লাগাতে হবে, সেই হোল্ডার থেকে একটা তার এই সুইচের এক টার্মিনালে কানেকশন দিতে হবে।
এখন এখানে আমাদের এই হোল্ডার, এই হোল্ডার হোল্ডারে যে কোনো একটা তার আমাদের এখানে দিই,
এই সুইচের ঠিক আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি ঠিক এইভাবে কিন্তু কানেকশনটা করবেন।
এখানে হ্যাঁ দেখেন একটু লং হলো, এই যে দিয়ে দিলাম।
তো এই সুইচের ঠিক উপর টার্মিনালে এই কানেকশনটা দিতে হবে, বা যে কোনো পারে কানেকশন দিতে পারেন, এখানে কোনো সমস্যা হবে না।
এটা সিরিজ লাইনে কানেকশন দেখাচ্ছি, সিরিজ লাইন কারেন্ট চলে গেলে জ্বলবে না। কারেন্ট চলে গেলে কোনগুলো জ্বলবে?
কানেকশন দেওয়া হয়ে গেলে এখন আমাদের কি করতে হবে, এখানে এখন এই হোল্ডারের যে আর একটা তার বাকি আছে এখান থেকে দেখেন এখান থেকে চলে যাবে।
যেগুলোতে শুধু ডাইরেক্ট কারেন্ট চলার আছে ওটা আলাদা। এটা লাইন হয়ে গেল, দেখেন এখান থেকে একটা নিলাম আর এটা ডাইরেক্ট লাইন, এটা মেন লাইন।
তো হোল্ডারের আর একটা তার আছে, সে তারটা কোথায় দিতে হবে সে আমি আপনাদের দেখাচ্ছি।
এখন এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখানে কিন্তু সরাসরি আমাদের একটা দিতে হবে কি নিউট্রাল, এটা কিন্তু নিউট্রাল, এটা হলো নিউট্রাল, নিউট্রালটা এখানে দিয়ে দিই,
এখন হলো কলিং বেলের সরাসরি নিউট্রাল নিউট্রাল আছে, কলিং বেলের যে একটা তার আছে নিউট্রাল, এই তারটা সরাসরি নিউট্রাল তারের সাথে দিতে হবে। মানে এসির যে নিউট্রাল তার আছে সরাসরি কলিং বেলের তারের সাথে যে কোনো একটা তারের সাথে কানেকশন দিতে হবে।
নিউট্রাল, নিউট্রাল চলে গেল।
এই যে নিউট্রালটা কিন্তু দেওয়া হয়ে গেল কলিং বেলের সরাসরি।
নিউট্রালটা আমার এখানে রেখে দিই আপনাদের। এখন
এখন এখান থেকে হোল্ডার থেকে একটা তার আছে বাকি এবং কলিং বেলের একটা তার বাকি আছে, এই দুটা তার দুটার সাথে কানেকশন দিয়ে দিবেন।
এই যে সরাসরি এই এটা হলো এই যে দিলাম,
তবে সিরিজ লাইনে করলেও কিন্তু কানেকশনটা অনেক দিন টিকসই হয় কলিং বেল।
এটা কিন্তু সরাসরি কারেন্ট।
সরাসরি যদি ডাইরেক্ট আপনি কলিং বেলে কানেকশন দেন কারেন্টে, তাহলে কিন্তু অনেক সময়তে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বেশি লংজিভিটি হয় না।
তো কীভাবে এখানে কিন্তু টেপিং করব,
তো এখানে টেপিং করে দিতে হবে, কারণ এখানে কারেন্ট যেহেতু আছে।
সিরিজ লাইনে কীভাবে দেখাচ্ছি একেবারে সিম্পলভাবে দেখেন।
তারপরে আমরা এখানে একটা জিরো পাওয়ারের বাল্ব দিব, বা যে কোনো চল্লিশ ওয়াটে বা বিশ ওয়াটের একটা বাল্ব দিতে পারেন।
এখন এটা কিন্তু লাইনটা ঠিক হয়ে গেল। এখন এখানে
তো অনেকে বলে যে বাল্ব জ্বলে না কেন?
আমাদের এটা এভাবে থাক, এটা এভাবে।
বাল্ব কিন্তু আমি যে কথাটা বলছিলাম যে বাল্ব জ্বলে না এই কারণেই যে যে সার্কিটটা আছে, যে কলিং বেলটা আছে, সেটা কিন্তু কারেন্টে যেটা চলে সেটাতে কিন্তু বাল্ব জ্বলে।
এখন আমরা লাইট একটা দিলাম,
ওটা অটো যে কারেন্টেরই কিন্তু অটো মানে কারেন্টেরই সার্কিট, ওটাতে কিন্তু ব্যাটারি নাই, শুধু কারেন্টে চলবে।
লাইট দিলাম, তাহলে এটা আমরা কারেন্টে কীভাবে সেটাই কিন্তু দেখাচ্ছি।
সেক্ষেত্রে কিন্তু ওটাতে কিন্তু সুইচ দিলে বাল্বটা জ্বলে। আর যেহেতু এখানে কিন্তু ব্যাটারি সিস্টেম, সেহেতু এখানে কিন্তু বাল্বটা জ্বলবে না।
আমরা তো এখন যদি আমরা এটা কারেন্টে দিই,
হ্যাঁ, তো এখন আপনাদের সিরিজ লাইনের মধ্যে দেখাচ্ছি যে কীভাবে সিরিজ লাইনে কলিং বেলটা বাজে।
সুইচটা অফ,
দেখেন সুইচ দিলে কিন্তু এখন কলিং বেলটা বেজে উঠবে। এই দেখেন কলিং বেলটা কিন্তু বেজে উঠলো।
এটা কিন্তু আমাদের কারেন্টে চলছে। তো এটা কিন্তু দেখিয়ে দিচ্ছি
তো আমি কিন্তু প্রতি প্রতিটা ভিডিও আপনাদের ঠিক অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি। তো এখান থেকে লাইন দেখেন, আমি আপনাদের টেস্টার দিয়ে দেখাচ্ছি যে কারেন্ট কিন্তু আছে, কারেন্টের মাধ্যমে কিন্তু এটা ফুললি চললো এবং কলিং বেলটা কিন্তু বেজে দেখালাম।
কারেন্ট আছে। তো এটা কিন্তু এভাবে সিরিজভাবে লাইনটা কিন্তু চলে যাচ্ছে। তো এটা কিন্তু আমরা
তো আমি যে কথাটা বলছিলাম যে এক ভাই কমেন্ট করেছে যে ব্যাটারি খুলে দিলে কেন কলিং বেল বাজে না।
সহজে দেখিয়ে দিলাম যে এসিডিসি কানেকশন আপনারা কীভাবে করবেন এই ভিতরে।
আসলে অটো, এটা হলো অটো সার্কিট দেওয়া আছে, এই কারণে ব্যাটারি খুলে দিলে আপনার হলো কলিং বেল বাজবে না।
এবং শুধু এই
যেরকম আইপিএস, আইপিএসের ক্ষেত্রেও কিন্তু এক একই সিস্টেম, যদি আপনি কারেন্ট চলে যায় তখন কিন্তু ব্যাকআপ দেয় ব্যাটারিতে, ঠিক একই সিস্টেমভাবে এখানে কিন্তু অটো সে অটো অটোভাবে কিন্তু এটা কাজ করে।
ব্যাটারিতে কিন্তু শুধু ব্যাটারিতে কিন্তু এটা চলবে না। যদি অনেক সময় মনে করেন যে শুধু ব্যাটারিতে চলবে, কিন্তু শুধু ব্যাটারিতে কিন্তু এই ব্যাটারি খুলে দিলে কিন্তু এটা এই সুইচ দিলে কিন্তু চলবে না, কারণ এখানে অটো সার্কিট লাগানো আছে, এটার ভিতরে অটো সার্কিট লাগানো আছে।
এই কারণে কিন্তু ব্যাটারি খুলে দিলে কিন্তু কারেন্টটা চলবে না, মানে ডিসকানেক্ট হয়ে যাবে লাইনটা।
সেই কারণে আপনারা ব্যাটারি দিয়ে এটাকে কাজ করবেন।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কারেন্ট চলে গেলে
এবং যদি আপনাদের এ ধরনের কোনো ভিডিও আপনারা দেখতে চান দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।